নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। পুজোর আবহে মাতৃপক্ষর শুরু হয়ে গেছে, মহালয়া শেষ হয়ে গেছে। পুজোর ঠিক আবহে সরকারি কর্মচারীরা কেউ ভালো নেই। অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীরা তো ক্রমাগত দীর্ঘশ্বাস ফেলছেন, দিয়ে লড়াইটার দিকে তাকিয়ে আছেন। স্বাভাবিকভাবে আমরাও সেদিকে তাকিয়ে আছি। আজকে 22 তারিখ, সেই দিন সরাসরি সুপ্রিম কোর্টে দুপুর 2টোর মধ্যে রাজ্য সরকারের তরফ থেকে রিটেন নোট সাবমিশনটা দেওয়ার কথা। কিন্তু আজকে কি সরকার দিচ্ছে আমরা জানি না। এই প্রতিবেদন যখন আপনাদের কাছে পেশ করছি তখনও পর্যন্ত কোনো খবর নেই, কিন্তু যে কোনো মুহূর্তে হয়তো রাজ্য সরকার সেই রিটেন নোট সাবমিশন সুপ্রিম কোর্টে দেবে। অর্থাৎ এন্টায়ার ডিএ সংক্রান্ত মামলায় যে শুনানি হয়েছে, প্রায় 4-5 জন প্রথিতযশা আইনজীবীকে তারা অ্যাপয়েন্ট করেছেন, তারা যে লজিকগুলো তুলে ধরেছেন তার একটা লজিক্যাল কনক্লুশন, অর্থাৎ প্রত্যেক মামলার ক্ষেত্রে নিয়ম হয়েছে যখন আর্গুমেন্ট শেষ হয় তখন লিখিত একটা সাবমিশন বড় মামলার ক্ষেত্রে দিতে হয়। সেই রিটেন সাবমিশনের জন্য সুপ্রিম কোর্ট 8 তারিখের অর্ডারে দুটো সপ্তাহ টাইম দিয়েছিল রাজ্য সরকারকে, অর্থাৎ এবং ঠিক তারপরে একটা সপ্তাহ সময় পাবেন সংগ্রামী যৌথ মঞ্চ, কনফেডারেশন, কর্মচারী পরিষদ তার উত্তরটা দিতে। সেই তারিখটা হচ্ছে আজকে 22 তারিখ দুপুর 2টোর মধ্যে যদি না পড়ে, আমি সরাসরি বিকাশবাবুর সঙ্গে যোগাযোগ করেছিলাম গতকাল, সম্ভবত তিনি এতে ছিলেন, এয়ারপোর্টে ছিলেন, তো ফলত তার সঙ্গে আমি সাময়িকভাবে কিছুক্ষণ কথা বলেছিলাম এই বিষয়টা নিয়ে যে যদি রাজ্য সরকার রিটেন সাবমিশন আদৌ না দেয় সেক্ষেত্রে আপনারা কি করবেন। তো বিকাশবাবু আমাদের পরিষ্কার বললেন যে আমাদের রিটেন সাবমিশন আমরা জমা করে দেবো। আমার পরবর্তী প্রশ্ন তাকে ছিল, আমি সে প্রশ্ন তাকে করেছি, কি বলেছেন আপনারা শুনবেন যে পরবর্তী প্রশ্ন ছিল যদি রিটেন সাবমিশন না দেয়, হাইপোথেটিক্যাল প্রশ্ন, হয়তো যখন এই প্রতিবেদন আপনারা শুনছেন রিটেন সাবমিশন দিয়ে দিয়েছেন, যদি না দেয় সেক্ষেত্রে কি আপনারা রিটেন সাবমিশন দেবেন? হ্যাঁ, অবশ্যই দেবো। আর প্রশ্নটা যেটা ছিল সেটা হচ্ছে এই সংগ্রামী যৌথ মঞ্চ বা কনফেডারেশনের পক্ষ থেকে রিটেন সাবমিশন জমা দেওয়ার পর তখন কি রাজ্য সরকার গিয়ে বলতে পারে যে আমরা আমাদের বক্তব্যটা এবার জানাবো, অর্থাৎ প্রকারান্তরে যাতে কনফেডারেশন বা সংগ্রামী যৌথ মঞ্চ তাঁদের আইনজীবীরা কিছুতেই যাতে রাজ্য সরকারের আর্গুমেন্টটাকে কাউন্টার করার জায়গা না পান। আমি যতটুকু কথা বলে বুঝলাম সেটা হচ্ছে সেটা কিন্তু প্রভিশন সম্ভাবনা নেই, যদিও আইনগত টেকনিক্যাল অত ডিটেলস আমি জানি না নিজেও। স্বাভাবিকভাবে আমার এই কৌতূহলের জায়গাটা ছিল যে রাজ্য সরকার কোনোভাবে অ্যাভয়েড করে গিয়ে হয়তো বলে আরও 4 দিন সময় দিন, এরকম হতে পারে যে আজকে যখন এই প্রতিবেদন পেশ করছি রাজ্য সরকার গিয়ে সুপ্রিম কোর্টে বলবে আমাদের আরও 7 দিন সময় দিন, অর্থাৎ সুপ্রিম কোর্টে এই পুজোর আবহে যে ছুটিটা 5-6 দিনের থাকবে সেই টাইমটাকে কিল করার একটা চেষ্টা, সেটা এক নম্বর সম্ভাবনা। সম্ভাবনা 2 হচ্ছে দুপুর 2টো 2:30-র মধ্যে রিটার্ন সাবমিশনটা দিয়ে দিলেন, তার কপি কনফেডারেশনকে এবং সংগ্রামী যৌথ মঞ্চকে পাঠালেন। আর সম্ভাবনা 3 হচ্ছে চুপ করে থাকলেন, এই তিনটে সম্ভাবনাই কিন্তু আছে, কারণ একটা বেসিক্যালি তো একটা প্রতারক সরকার, একটা চোর সরকার। আপনি দেখেছেন যে এখন 3000 পুজোর উদ্বোধন করে যাচ্ছেন প্রতারক সরকারের ওই প্রতারক যিনি কর্ণধার তিনি, অথচ কিভাবে দীর্ঘশ্বাস ফেলে অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীরা জীবনযাপন করছেন, কি কষ্ট যন্ত্রণার মধ্য দিয়ে তারা বেঁচে আছেন, তার ব্যাপারে কোনো তার উদ্বেগেরই। এখন শো বিজনেস করছেন, নচিকেতা তুমি ডায়েটিং করো এটা করলে। কিন্তু আজকে বাংলার অসংখ্য সরকারি কর্মচারী যারা প্রতিদিন, প্রতি ঘন্টা, প্রতি মিনিট ব্যয় করেছেন সরকারি ব্যবস্থাপনার জন্য, তাদের জীবন যন্ত্রণা, জীবনের শেষ ইনিংস তারা খেলছেন, সেই অবস্থায় তারা কি অবস্থায় আছেন, ওই প্রতারক মহিলার কোনো তাতে বিকার নেই। তাহলে সলিউশনটা কি? সলিউশন হচ্ছে মহিলাকে তাড়ানো। আমি আজকে সেই নিয়ে কথা বলবো না, কিন্তু আজকে কথা বলবো সরাসরি বিকাশবাবুর সঙ্গে। আমার টেলিফোন যে কথাটা গতকাল অনেক রাত্রে হয়েছে, আমি বিকাশবাবুর কথা শোনাবো এবং অবশ্যই কনফেডারেশন যারা 2016 সাল থেকে এই মামলাটা প্র্যাকটিক্যালি পেছনে পড়ে আছেন, লড়ছেন, সংগ্রামী কনফেডারেশনের আহ্বায়ক মলয় মুখোপাধ্যায়, আমি দুজনের বক্তব্যই পরপর শোনাবো। প্রথমে বিকাশবাবুর সঙ্গে কি কথা হয়েছে এবং এই বিষয়টা পার্টিকুলার এই পয়েন্টটা নিয়ে, আর তারপর মলয়বাবুর সঙ্গে কি কথা হয়েছে সেটা আপনাদের শোনাবো।
স্যার নমস্কার, আমি সন্ময় বলছি। 22 তারিখ ডিএ মামলার সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের তরফ থেকে রিটেন সাবমিশন দেওয়ার লাস্ট ডেট, মানে 2 সপ্তাহ পূরণ হচ্ছে। যদি না রাজ্য সরকার না দেয়, সেক্ষেত্রে কনফেডারেশনের পক্ষ থেকে বা সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আপনাদের কি করণীয়? এরকম কি হতে পারে রাজ্য সরকার এখানেও আরো 7 দিন টাইম চেয়ে নিল?
মনে হয় না এক্ষেত্রে আর সময় হয়তো কোর্টরা দেবেন না।
হুম হুম
তবে কালকে হয়তো মেনশন করে বলতে পারে যেটা আমরা আর দুদিন পরে দিচ্ছি,
হুম হুম আর যদি কোনো কারণে রাজ্য
বেশি সময় পাবে না। না দেয় তাহলে আমরা আমাদের যে রিটেন নোটস সেটাকে দিয়ে দেবো।
সেক্ষেত্রে হ্যাঁ
আর্গুমেন্ট তো হয়ে গিয়েছে, রিটেন নোটসটা একটা হচ্ছে ফর্মালিটিস, মানে জাস্ট রিমাইন্ড দি জাজেস যে আমরা কি আর্গুমেন্ট করেছিলাম, তার বাইরে তো কিছু না।
হ্যাঁ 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 হ্যাঁ
সেজন্য রিটেন নোটস না দিলেও যে খুব একটা কিছু ওদের অসুবিধে হবে তা নয়।
হুম হুম হুম।
এখন ওরাই সময় চেয়েছিল, যদি না দেয় দেবে না, আর্গুমেন্ট ওয়াজ কনক্লুডেড। এর জন্য জাজমেন্ট দেওয়ার ক্ষেত্রে কোন রকম দেরি হওয়ার সম্ভাবনা নেই রিটেন নোটস না দেওয়ার জন্য।
এরকম কি কোনো সম্ভাবনার কথা মানে সম্ভাবনা হতে পারে যে আপনারা দিয়ে দিলেন রিটেন নোট সাবমিশন, তারপরে ওরা আবার দিয়ে দিলেন ইচ্ছাকৃতভাবে, যাতে আপনাদের ওই হুম
সেটা ওদের আগে দিতে বলা হয়েছে এই জন্যই যে ওদের রিটেন নোটস, হ্যাঁ উত্তর দিতে পারি।
যাতে আপনারা উত্তরটা দিতে পারেন। হুম
সুতরাং আমরা যদি রিটেন নোটস আমাদের দিয়ে দিই, তারপরে তো ওদের দেওয়ার কোনো অবকাশ থাকবে না সাধারণত।
হুম আচ্ছা, আপনারা দিয়ে দিলে ওদের দেওয়ার আর অবকাশ থাকছে না বলছেন।
হ্যাঁ, না,
হুম হুম ঠিক আছে, অনেক ধন্যবাদ স্যার, অনেক ধন্যবাদ।
নমস্কার।
নমস্কার মলয়দা, সন্ময় বলছি।
হ্যাঁ বলুন সন্ময়দা।
বলছি আজকে 22 তারিখ, আজকে রাজ্য সরকারের রিটার্ন সাবমিশন দেওয়ার লাস্ট ডেট, এবং আশা করা যায় যে রাজ্য সরকার দেবে।
হ্যাঁ।
আমি এই প্রশ্নটাই সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য, যিনি আপনাদের মূল অ্যাডভোকেট, আমি তাকে প্রশ্নটা করেছিলাম যে যদি রাজ্য সরকার না দেয়, এরকম হলো যে আপনারা কি করবেন?
হুম
তো উনি বললেন যে হ্যাঁ, আমরা সেক্ষেত্রে আমরা দিয়ে দেবো। এবার আপনারা দেওয়ার পর কি রাজ্য সরকারের দেওয়ার প্রভিশন থাকতে পারে?
হুম
এই জাস্ট হাইপোথেটিক্যাল প্রশ্নটা নিয়ে আমি তার কাছে গিয়েছিলাম। আপনি দীর্ঘদিন ধরে 2016 থেকে এই মামলাটার মানে আপনি ইনিশিয়েট করেছেন আপনারা, আপনার ওপিনিয়নটা যদি একটু বলেন একটু ভালো হয়।
হুম হুম। দেখুন, আমার যতটুকু আইনি অভিজ্ঞতা আছে বিভিন্ন সময়ে, মানে এই মানে সুপ্রিম কোর্টে থাকার পরিপ্রেক্ষিতে, তাতে আমার মনে হয় আমরা মানে সরকার তো পিটিশনার, সরকার পিটিশনার বললেই সরকারকে বলেছে যে আগে 2 সপ্তাহ সময় দিয়েছে, হ্যাঁ, তাদের বক্তব্য সাবমিশন করতে। সেই পরিপ্রেক্ষিত আমাদেরকে তারপরে সেই বক্তব্য শুনতে হবে, মানে আমাদের বক্তব্যটা আমাদেরকে জানাতে হবে। সেক্ষেত্রে সরকার যদি জমা না দেয়, আমরা আমাদের মতো করে জমা দেবো। সেই ব্যাপারে আমরা তো মাননীয় ফিরদৌস শামীমের সঙ্গে আমাদের কথাও হয়ে গেছে যে আগে দেখা মানে দেখা হবে যে 22 তারিখে তারা দিল কিনা। স্বাভাবিকভাবে না দিলে পরে আমাদের তো দিতে হবে, আমরা একদিন পরে 23 তারিখে আমরা সেই সাবমিশন মানে ইমেলের মাধ্যমে পাঠিয়ে দেবো, হচ্ছে মূল কথা। এখন সরকার যদি তারপরে আবার দিতে চায়, সেটা দিতে পারে। এখন সেটা দেখুন, সেটা সর্বোচ্চ আদালত কি করবে সেটা তো সম্ভব না, এখন সেটা সর্বোচ্চ আদালতের উপর বিষয়, এই আর কি।
ঠিক ঠিক, অনেক ধন্যবাদ মলয়দা, অনেক ধন্যবাদ।
হুম হুম হুম।